অনেকে তালাক দেওয়ার পর কোর্টে গিয়ে বা সালিসের মাধ্যমে পুনরায় সংসার শুরু করেন ইসলামী দেশে এটা জায়জ আছে কিনা দরকারি একটা প্রশ্ন তালাক এটা এমন একটা বিষয় যে নবী করিম সাল্লাম বলেছেন ফেলা হুন জিদ্দ হন না জিদ্দুন ও হাজল না জিদ্দুন তিনটা বিষয় আছে মানুষ সিরিয়াসলি করলে যা হয় দুষ্টমি করে করলে হাসতে হাসতে রসিকতা করে করলেও তা হয়ে যায় এই জন্য ভাইরা আমি সব সময় বলার চেষ্টা করি খবরদার যারা বিবাহিত আছেন তারা কান খাড়া করে শোনেন আর যারা অবিবাহিত তারাও এক সময় বিয়ে শি করবেন প্ল্যান পরিকল্পনা আছে অবশ্যই মনে রাখবেন স্বামী স্ত্রীর মধ্যে যত গন্ডগোল ফাসাদ লাগুক যত যাই হোক খবরটা আর যা করেন না করেন তালাক দিতে যাবেন না রাগারাগি করে হুটহাট করে বদমেজাজি দেখায়া যা তা বলে আপনি তালাক দিয়ে দিলেন এই কাজটা করেন না অন্য যা দরকার সেটা করেন একটা ধমক দেন উচ্চ স্বরে কথা বলেন ঝগড়া করেন দরকার হলে তর্ক বিতর্ক করেন সৌন্দর্যের মধ্যে থেকে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারতেছেন না আপনি এত হট মেজাজি এত বদ মেজাজি তো দরকার একটা ধাক্কা দেন একটা চিমটি দেন বেশি জোরে দিলে আপনার বিচার পরে করা যাবে কিন্তু তালাক দিয়ে বসবেন না তালাক যদি দিয়ে বসেন তাহলে পৃথিবীর সব কিসের কোর্ট আর কিসের আপনার সালিস পৃথিবীর সব আলেমুল আমাকে ইমাম সাহেব যদি হাজির হয় আর শরিয়ার দৃষ্টিতে তালাক হয়ে যায় সেই তালাক ফেরাবার ক্ষমতা কারোর হ্যাঁ যদি একটা তালাক দেন একটা তালাক হয় তাহলে সেক্ষেত্রে আবার ঘর করার সুযোগ থাকে আবার এক তালাক এক বছর আগে একবার দিচ্ছে আবার ছমাস আগে আরেকটা মারছেন এখন আবার আরেকটা মারছেন তাহলে এবার আর কারোর ক্ষমতা নাই সেই সংসার কথা কথাকে বুঝতে পারছি অনেক ছোট লোক স্বামী আছে কথা হইলি তালাকের কথা অনেক ছোট লোক বউ আছে কথা হইলেই বলে তোমার সংসারে আর থাকব না কেLambda হবে আছে না নেই আমি কত বছর মলি বাজার এক মাহফিলে গিছিলাম এলাকার চেয়ারম্যান সাহেব আমাকে বললেন ভাই আমি চেয়ারম্যান হলাম মাত্র কয়েকদিন হলো শপথ নিলাম কয়েকদিন হলো এই কয়েকদিনের মধ্যে আমার ইউনিয়নে বলার সংখ্যাটা আমার এখন মনে করতে না 15 টা না 25 টা বলেছেন যে শুধুমাত্র তানাকের বিচার আসছে আমার কাছে আর বাকি আমার কাছে আসে না যেগুলো সেগুলো সংখ্যা তো আমি জানি না এত ভয়াবহ অবস্থা একই অবস্থা আপনার এলাকাতেও চিন্তা করেন এই যে ইউনিয়নের চেয়ারম্যান সাহেব আমার ভাই উনি বলতেছেন ওনার প্রথম বিচার চেয়ারম্যান হওয়ার পরে প্রথম বিসমিল্লাই করছে তালাক দিয়া বলেন পরিস্থিতি কত খারাপ অতএব ভাইরা আমার খবরটা বইয়ের কথায় আপনার অসহ্য আপনি টিকতে পারছেন না আর যা করেন হুটহাট করে তালাক দিয়েন না ভাই তালাক যদি শরিয়ার দৃষ্টিকোণ থেকে হয়ে যায় তো কোর্ট আইন আদালত সালিশ বিচার এটা করে কখনো সংসার টেকানো যাবে তালাক দিতে হলে ঠান্ডা মাথায় কোনো বিজ্ঞ আলেমের সাথে পরামর্শ করে তারপর এমন তালাক যদি দিতেই হয় তাহলে এমন তালাক দিবেন যে দশ বছর চাইলে আবার যেন সংসার করা যায় কারণ আমি ব্যক্তিগতভাবে আলেম হিসাবে বা মৌলবী হিসাবে আমি দেখেছি আমার কাছে যত মানুষ তালাকের মাসালা নিয়ে আসে তাতে আমার মনে হয়েছে এদেশের বেশিরভাগ মানুষ হটমেজাজি হয়ে রাগ হয়ে তালাক দেয় যে না এই অমানুষের ঘর কোনো আসে পাওয়া যায় না যে আসে না হাতে পায়ে ধরে আসে ভাই আমাদের মাসালাটা শুনে আমার অভিজ্ঞতা হলো এই যে অমানুষ বলে যে অমানুষের সাথে ঘর করা সম্ভব না আমার কাছে অফিসে এমনও বহু দম্পতি আসে যে আমার সামনে ঠুসাঠুসি শুরু হয়ে যাওয়ার অবস্থা আমি দাঁড়াইয়া কোনো রকম থামাইতে পারি না ওখানে যুদ্ধ লেগে যাওয়ার মতো অবস্থা আমার এই মানুষটা যার সাথে এত দা কমলা সম্পর্ক আমার অভিজ্ঞতা হলো তালাকের পর দুই মাস চার মাস ছয় মাস দুই চার বছর গেলে এসে কামলে আরো বহু ঘাটের পানি খাইছি এখন দেখি ওইটাই ভালো আবার একসাথে থাকতে চাই ছেলে মেয়েদের মুখের দিকে তাকে হুজুর আর বাঁচতে পারি তখন মাঝে মধ্যে তাদের এই আবেগ অনুমতি দেখে আমার নিজের চোখে পানি পড়ে ইউরোপের কোন একটা দেশ থেকে একবারে খায় আসছেন তার ওয়াইফকে এভাবে মানে জীবনে বহুবার তালাক মারছেন তালাক তালাক মারতে মারতে তিনটা না তিন হাজার মারা শেষ ভদ্রলোক ভদ্র মহিলা তাদের দিনই চেতনা ছিল না ভদ্র মহিলার দিনের চেতনা ফিরে আসছে ছেড়ে সহ দেশে চলে আসছে স্বামী সহ চলে আসছে আমার কাছে আসছে এসে বলে এখন কি হবে সম্পর্ক তো নাই শেষ বউ আগে যে দশ বছরের সংসারে সে শত বার আপনার তালাক মারে বসে আছে বিয়ে কি মামার বাইরে আবদার নাকি টিকে থাকবে তো বহু তাকে শেষ এটা মক্কার আরাম শুনি সব আসলে টিকেতে পারবে না শেষ তখন ওই ভদ্রলোকের যে আকৃতি তার যে চোখের পানি এটা ছেলে হয়েছে মার্শাল্লা খুব খুব সুন্দর ওই দৃশ্য দেখে আমারই খারাপ লাগে ভাইয়ের আমার করজোর করে বলে আল্লাহর আস্তে হুটহাট করে তালাক দিবেন কখন এটা হট মেজাজের সাথে গরম হয়ে হুটহাট দিয়ে দেওয়ার জিনিস না এই ডিসিশন ঠান্ডা মাথায় নিতে হবে মনে রাখবেন তো ইনশাআল্লাহ এখন কথা হলো যে তালাক দিয়ে দিলেন অনেক এলাকাতে তালাক দেওয়ার পরে হুজুর নিয়ে আসে তবা পড়ানোর আসেনি যদি কোনো হুজুরে তবা পড়ায় তালাক ঠিক করে দেয় তাহলে বুঝতে হবে ওইটা হুজুরের বিজনেস ওইটা শরীয়তের মাসালা না ওইটা হুজুরের কি বিজনেস কারণ তালাক যদি হয়ে যায় এটা হলো ছুরি মারার মতো এটা কিসের মতো হ্যাঁ যেই তালাক দেওয়ার পর আবার ফেরত নেওয়া যায় সেরকম তালাক দিবে তালাক হবে কয়টা সুন্নাসম্মত তালাক এই তালাক দিবে যদি দেওয়া লাগে দেওয়ার পরে ছেড়ে দিবেন সম্পর্ক এমনি অটোমেটিক শেষ হয়ে যাবে তিন মাস পর আপনি চাইলে আরেক মেয়ে বিয়ে করেন উনি চাইলে অন্য ছেলের সাথে বিয়ে বসুক ঠিক আছে কিন্তু এর পরে যদি আপনাদের দশ বছর পরে মনে হয় আবার আমরা গড় করব সুযোগ আছে টেনশন নাই আপনি চাইলেন কথায় কথায় তালাক মারলেন একসাথে কতগুলা মারলেন আজকে মারলেন কালকে মারলেন এখন তো তালাক শুধুমাত্র বউকে মারে না বউ সবর চোদ্দ গোষ্ঠী সহ তালাক আর তালাক তো তিনটা দেয় না আমি এরকম বহু লোক মানুষের কথা শুনছে যে একসাথে কয়েক শ তালাকের কথা বলি হাজার হাজার তালাক বায়ান তালাক বলতে পারে না বলে বেগুন তালাক শরীয়ত বলে বায়ান তালাক এ বানাইছে কি তালাক বেগুন তালাক কপি তালাক সিম তালাক এদের অনেক কত তালাক দেয় আল্লাহ জানে এটা হাস্যকর জিনিস আমি একটা গল্প বিভিন্ন সময় বলি আমার এক উস্তাদ ছিলেন খুলনাতে আমি খুলনা দাঁড়ালো যখন একটা করি তখন হুজুর ওখানে কাছে masala যদি তালাকের জিজ্ঞাসা করতে আসে ওটা সরকারি কোন কর্মকর্তা না কোন ব্যবসায়ী আর কোন পয়সালেসব দেখতেন না ওনার গদির নিচে একটা বেদ থাকত বড় বেদ ওটা বাইরে করে দুস আগে পিটে দেন এরপর বলতে আমার পাওনা কিছু হইলে যে বড় বড় ছটনা আগে পিটায় নিতে দেন এরপর বলতে যায় এবার masala আপা আপনি শুরু করবেন কি নামে আমি বলবো কিন্তু এটা ঠিক যে আমাদের এই চরিত্রটা পরিবর্তন করতে ভাই আমার একটা সম্পর্ক অনেক দামি একটা মেয়ে তার বাপ মাকে ফেলে রেখে সংসার ফেলে রেখে সবাইকে পর করে আপনার বাড়িতে আসে ভাই আমার আমরা আমাদের মেয়েদের এই অবদানটাকে ছোট করে দেখি এটা ছোট করে দেখি দেখেন আপনাকে যদি আমি বলি আপনার সব ফেলে রেখে আসেন আমার বাড়িতে আসেন রান্না বাড়া করবেন খাবেন ফিরি থাকবেন ফিরি কয়জন মানুষ যাবে বলেন একটা মেয়ে তার সব কিছুকে ফেলে রেখে পর করে দিয়ে আপনার সংসারে আসে ভুল হতে পারে অন্যায় হতে পারে বিচার আছে সালিস আছে বসা আছে বৈঠক আছে মুরব্বীরা আছে কিন্তু তাই বলে আপনি তাকে কথা কথা তালাকের কথা বলবেন তার কথা কথা সম্পর্ক টানার কথা বলবেন আমি বলি কিছু বন্ধু আছে স্কুল কলেজে মাদ্রাসায় সব জায়গায় কথায় কথা বলে কাটতি তো সব আছে না নাই কিছু ওইলি বলে কি কাটতি এগুলো ছোট লোক এগুলো কি

রাগের মাথায় তালাক দিলে তালাক হবে সারা পৃথিবীর সকল আলেমরা একমত কোনো সন্দেহ করে। আচ্ছা তালাক কি কেউ প্রেম ভালোবাসা মহব্বতের আতিশ্যে বইয়ের প্রতি ভালোবাসা উতরাচ্ছে এইটা আমি বলে নাকি এত ভালোবাসি জন্য তালাক দিলাম এটা বলে কেউ তো ভালোবাসা তো রাগ রাগের মাথায় তো তালাক দেয় রাগের মাথায় যদি তালাক না হয় তাহলে তো আর কোনো তালাকই হবে না ঠিক না ঠিক এটা ঠিক যে রাগের মাথায় হুলস্থুল করে নয় সূর্য ভাবে তালাক দিতে হবে আমাদেরকে তাদেরকে বোঝার দফিকটা